কি করবো শালা, দিনে খালি টিকটক করি, খালি টিকটক করি, টিকটক করি, কিন্তু টাকা পয়সা কিছু হইতো না। কি করবো? কোনো কাম কাজে গেলে কত টিকটক আর তোর লজ্জা তো না, গেলে খালি দোকান থেকে টিকটক করি দেখে আমার ভাত কেটে দে। কি করবো, কি করি আমি? একটা কিছু তো বুঝ বুঝতে পারতেছি না। খারাপ ফোনও ধরে না।
হ্যালো, আসসালামু আলাইকুম। টিকটক দিব কি হয়েছে?
আমি টিকটক দিব এটা তো আপনি জানেনই ভাই। আমার তো আপনার কাছে একটা সমস্যা হলে ফোন দিছিলাম। হ্যাঁ হ্যাঁ, আমি ভাই টিকটক করি, কোনো টাকা পয়সা কামাই তাই না, তো খালি টিকটক করি, রাস্তাঘাটে যাই মানুষ খালি মারে, আর বাড়িতে এক হামলা লাগে মুখে। আবার টিকটক করতে যাই, মানুষ আবার মুখ দিয়ে মারে, ভালো আমি বলে থাকো টিকটক কর, আমি বলি চোর। আর টিকটক করে খালি চুরি করে।
জানি তুই যে ছাত্রী পোলাপাইন তোরে যে টিকটক তুই করস, তোরে সারাদিন তোরে রিক্সাওয়ালারা মারে, চোরে তোরে বাইরে গেলে তোর থাবড়া মুবড়া মারে, এটা আমরা জানি। তুই আর কোনো কাম করস না, তুই আর একটা কাম কর, তুই আছে না, তুই তো দিনে ভালো করে চলবি, দিনে ভালো করে চললে আর রাত্রে তুই দিনে ভালো করে চলবি, টিকটক করবি, আর রাত্রে তুই চুরি করবি।
চুরি চুরি। ও ভাই, এটা কি বুদ্ধি দিলেন ভাই? আমি তো এক্ষুনি তো একটা মাথার, আপনার মাথায় এত বুদ্ধি ভাই, কুদতে ভাই আপনার মাথায়, আপনার পেটটা মোটা, কিন্তু আপনার মাথাটা ছোট হইলে কি হয়েছে, মাথায় বুদ্ধি আছে ও ভাই। আমার একটা করার কাম করছেন, দিনে করবো টিকটক, রাইতে করবো চুরি, তাহলে কেউ বুঝতে পারতো না যে হয়তো টিকটক করে হয়তো বাইরে ভাই কি করতে পারবো, রাইতে করবো চুরি। আচ্ছা ভাই রাখি ভাই, আপনি কি বুদ্ধি দিলেন ভাই? তাহলে তো দিনে টিকটক করবো আর রাইতে করবো চুরি, এই তাহলে ওখন তোর রাতের কয়টা বাজে দেখতাম? কখন বাজে? রাতের সাতটা। কয়টার দিকে, কোথায়, কয়টার দিকে বাইরে যাবো? দশটার পরে সবাই ঘুমিয়ে যাবো গা। বসতে আমার কি বসতে আছে? বসতে না, বসতে লইয়া ভালো বসতা রাইতে বাইরে টিকটক কইরা রাইতে চুরি কইরা তোরা একদিন দুবাই যাবো গা, মা দুবাই যাবো, টিকটক করে আসতে বাইরে যাবো গা। তো চুল তো কালা খাওয়া লাগবে, টিকটক করলে তো আবার চুল কালা খাওয়া লাগবে।
Hey guys, I am TikToker Tubu ভাই। এখন আমি গ্রামে টুবু ভাই নাই, এখন আমি দিলে কোনো টিকটক ব্যাটে কোনো সত্যি কথা কয়ে দিলাম না ভাই। সরি, ব্যাটে টিকটক করবো না, রাইতে আমি নামাজ পড়বো, নামাজ নামাজ।
झूठ बोलो, बार बार झूठ बोलो, जो भी बोल सकते हैं सब झूठ बोलो।
তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমি আপনাদের টিকটকার টুবু ভাই।
এই কি রে? এই চো, এই চো, এই মাইদে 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 মাইদে, এই চো চো, এই চো চো চো, মাইদে মাইদে, এই মাইদে, ধর ধর মাইদে। কি রে? পোটলা বড় যোদ্ধা এই করে ওরে বান হাত চুরি করছ গেলে গিয়া
ভাই আমার একটা ভাই, আমি সত্যি কথা কই ভাই, আমার হাতটাই খুলেন ভাই। কই ভাই?
কবে তো চুরি করছ গেলে এটা করছি, এটা আট খুন পরে।
ভাই আমি একটা টিকটকার ভাই, আমি টেপু ভাই আমার নাম।
হ্যাঁ হ্যাঁ
আমার আইডি সাত দিবেন, আমি একদম চাপে টিকটকার, আমি এমন সোলো ভিডিও করি ভাই, যে আমার দেখবেন না ভাই। দেন টিকটক সার্চ দিবেন টেপু ভাই।
লেগে কি রে, তুই চোর না কথা সাপড়ি করে সাপড়ি করা চোরে করে চোরে বানতো বানতো না পাওয়ার ক ক ক তোর নাম কে গে কত নাম কে গে ক তো তুই গুলের নাম কি?
ভাই ভাই শুনেন ভাই, শুনেন শুনেন আমার কথা, সত্যি সত্যি কথা কই ভাই। ভাই টেপু ভাই, ভাই আগে শুনেন ভাই,
বাড়ি কই? বাড়ি কই? বেটা বাড়ি কই?
ভাই আমার আগে শুনেন, শুনেন আমারটাকে শুনেন, শুনেন আমারটাকে শুনেন, শুনেন আমার ভাই, আমার কথা আগে শুনেন ভাই।
হ্যাঁ তো বাড়ি ঠিকানা কই? ঠিকানা কত? ঠিকানা কো? কো
আমি একটা টিকটকার ভাই, আমি একটা টিকটক করতাম, মানুষ আমার পাতা দেন, আমি জেনে যে রিক্সাওয়ালা খালি আমার মারে ভাই, পোলা পাইন শুদ্ধ আমার থাবড়ায় ভাই। এই দেশে আমার থাবড়ায় আমার করছে কি ভাই, আমি চুরি করলাম একটা ভিডিও করছি আমি রাস্তায়, আমার চুরি করতে গেছি, টিকটক করতে গেছি, আমার মারছে ভাই। আমার ভাই কইছি টিকটক করে কোনো নাম পাইছে না, আমার বকে ভাই, এলে কইছি ভাই আমি চুরি করতে নামছি। আমার একটা বড় ভাই আছে, আরে ফোন দিছি ভাই, তুই চুরি কর ভাই, ভাই চুরি করছি আমি, যাই দিই কোনো কিছু পাইছি না, জুতা পাইছি, ওটা চুরি করছি ভাই।
তোর বা কি কর মুখ থানা দি মোটরে তোর তোর টিকটক গুলি তুই চুরি করলি গেল লেগা?
ভাই আমার ছায়া দেন ভাই, আমি খালি টিকটক করবো ভাই, আজ জীবন চুরি করতাম না ভাই। ভাই একটা মোবাইল দেন, আমি
তুই কয় লাখ টাকা মাল চুরি করছিস তুই জানো একটা?
ভাই ভাই আমি খালি একবার মোবাইল দেন।
ওই ওরা নাইন নাইন ফোন দে তো, যা তোর সারিলাম যা। আমার টিকটক কাছে আমি কামায় দুবাই গয়া একটা ল্যাম্বরগিনি কিনে চালাবি আর বাংলাদেশে না দেখি। যা হ যা যা ওটা যা হ।
কালকে বাইরে খাইয়া কি করবো কিছু জানতাম না, তাও গেলাম বাইরে খেলাম। কালকে হ্যাঁ জানি কি করছিল, দুবাই যাবা, দুবাই কেমনে যাবো টিয়া তো নাই। পাইছি কালকে, কালকে যেমন করছি এমন কিন্তু ওই জায়গায় যাবো না। আমার চুরির বুদ্ধি আর ভালো করতে হবে। দিনে আমি এমন ভাবে টিকটক করবো যে মানুষ মনে করবো আপনি টিকটক করে আর কিছু করে না করে হাইটে চুরি করবো রে। এত চুরি করতে হবে এবার যাবো অন্য জায়গায়, এখান থেকে কিছু বাইরে বসে জুতা খাও জ্বর করে টিকটক করে মোবাইলটা লয়ে।
तो कैसे हैं आप लोग?
তো গাইস এখন সে টিপু ভাই, আপনাদের সে পুরোনো বস্তির টিপু ভাই, ছাপড়ি টিপু ভাই, এখন সে তার ইনকামে এখন সে দুবাই যাবে। আর আপনার এই দুবাইয়ের ব্লগটা আমি আজকে করে আপনাদের সাক্ষী রেখে গেলাম যে টিপু ভাই বস্তি থেকে উঠে কিভাবে দুবাই যে টাকা ইনকাম করে, আপনার মোটিভেশন। এই যে আমার ব্যাগ, আমি এটা পাঁচ হাজার টাকা দিয়ে ব্যাগটা কিনেছি, পাঁচ হাজার টাকা দিয়ে। এই সে টিপু ভাই। এবার কাপড় চোপড়। Bye bye Bangladesh. আমার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, এটা আমি কিনেছি আমার কষ্টের টাকা দিয়ে। সিক্সটিন প্রো ম্যাক্স। আমার এই কোট, এটা আমি কিনেছি এক লাখ দশ হাজার টাকা। দুবাই, কবে দুবাই ব্যাগ। আমার ওয়াচ রোলেক্সের ডায়মন্ড।
টিকু কিরে টিকু, তুই আমার কোট নিলি, তারপরে মোবাইল নিলি, পাঁচশো টাকা ধার নিলি আমার থেকে, টাকাটি কবে দিবি? হ্যাঁ
ভাই আমি দিব তো ভাই, আমি তো ভিডিও করতেছিলাম ভাই, একটু ব্লগ ভাই, ব্লগটা দিয়ে দিই
না, আমার আজকে কেমন, তুই আমার এক বছর ধরে ঘুরাইতেছ, কইতেছ যে আজকে না কালকে, কালকে না পরশু, তিনশো পঁয়ষট্টি দিন হয়ে গেছে, কিন্তু আমার কোট আর এই ঘড়ি আর আমার পাঁচশো টাকা দেওয়ার খবর নাই।
ভাই, না ভাই, এগুলো শুনলে আমার আমার এই যে আমি ব্লগ এডিট করতে পারতাছি না ভাই।
তোর মন চাই ধরে পিঠে মার দিতে একদম ধরে ঝুলাইলাম।
ভাই
আমার দিয়ে করে যাও পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো না দিলে একদম এটা
ভাই পাঁচশো টাকা ভাই, ভাই বিকাশ ভাই পাঁচশো টাকা ভাই, ভাই পাঁচশো টাকা ভাই, ভাই ভাই পাঁচশো টাকা ভাই, ভাই পাঁচশো টাকা ভাই, ভাই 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 পাঁচশো টাকা ভাই, ভাই ভাই
আমি তোর এই একটা মাইরে সত্যি ভাই। পাঁচশো তুই আমার তিনশো পঁয়ষট্টি দিন হচ্ছে, এই স্কেলটা করে আর মার দিয়ে দিবি। তুই পাঁচশো টাকা দে, তুই ব্লগ তো তার সব খরচ নাই, সে ভিডিও দেখা কিন্তু। আচ্ছা যা, তুই যেমন এত মাপছে দিয়ে দিলাম, যা স্যার।
ভাই ভাই ধন্যবাদ ভাই। এই যে আমি হে গাইস, আমি এখন এসে পড়েছি ইন দুবাই। দুবাই এটা আমার হলো ফ্ল্যাট। এটা আমি কত কত টাকা দিয়ে জানি কিনেছি, দুই লক্ষ পঞ্চাশ হাজার বাংলাদেশি টাকা। এই এটা আমার ব্যাগ। এখন আমি এখানে রেস্ট নেবো, খাওয়া দাওয়া করবো। আমার ডিনারের বাজেট হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, বেশি না, আমি বেশি করছি না। তো আমি এখন যাবো ডিরেক্ট ডিনার করতে।
থ্রি।
এখন আমি গাইস আমি অর্ডার করছি পঞ্চাশ হাজার টাকা দামের খাবার।
কি এটা কল? হ্যালো
হ্যাঁ হ্যালো রুবের ওয়েটার, হ্যাঁ আমি টিপু ভাই, বাংলাদেশের দেশ সে টিপু ভাই।
হ্যালো টিউ ভাই, কাইফা হালুকা, কাইফা হালুকা টিভি ভাই, কাইফা।
কাইফা হালুক, কাইফা হালুকা, হ্যাঁ কাইফা হালুকা। আমার এক পঞ্চাশ হাজার টাকা দামের একটা খাবার লাগবে পাঁচশো পাঁচ নাম্বার রুমে। আমার ইমিডিয়েটলি লাগবে, রাতের ডিনার আমার ইমিডিয়েটলি লাগবে। জি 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 হ্যাঁ হ্যাঁ।
হ্যালো কাইফা হালুকা, অর্ডার কনফার্ম আমি আনছি, ঠিক আছে? হ্যাঁ পরিষ্কার, এটা আপনার অর্ডার,
এটা কিভাবে খাবো?
এটা আপনি উঠান আর সুস্বাদু খাবার বার করবেন।
ও গাইস, এটা আমার পঞ্চাশ হাজার টাকা দামের খাবার। দেখেছেন কি অসাধারণ টেকনিক! এটা কিভাবে ঢুকিয়ে আমার কেমনে এটা এভাবে ঢুকানোর পরে এইভাবে এভাবে দিল, আমি কি সুন্দর একটা ডিজাইনের বের হয়ে গেল। এখন আমি আমার খাবার সম্পূর্ণ করবো। আমার যে এটা আমার জুস দিল, আমি একদম দুটো গুটি বানিয়ে ফেলি। দুটো ভিডিও বানানো কমপ্লিট, আমার খাবার সম্পূর্ণ করবো। এত মজার খাবার এটা বাংলাদেশে আপনি পাবেন না, এটা হলো দুবাই। তো হেই গাইস, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন। আর এই এই ভিডিওটার এটা হলো পার্ট ওয়ান। যদি আপনারা এই ভিডিওতে ওয়ান কে ভিউজ এবং ওয়ান কে কমেন্টস করতে পারেন তাহলে আমরা এই ভিডিও পরবর্তী পার্ট দিব। Okay, stay safe, stay light, আল্লাহ হাফেজ।